পৃথিবীর অন্যতম ভৌতিক জায়গার নাম বলতে গেলে ইংল্যান্ডের শেরবরনের এই প্রাচীন দুর্গের কথা বলতে হয়। ১-২ শতকে নির্মিত এই দুর্গকে ঘিরে প্রচলিত আছে নানা মিথ এবং গল্পকথা। মধ্যযুগে এই দুর্গে স্মরণকালের সবচেয়ে বেশি মানুষকে খুন করা হয়েছে। বন্দীদের টর্চার করার জন্য এই দুর্গের সেলারে নির্মিত একটি গুপ্তঘর তখনকার দিনে আতঙ্কের কারণ ছিল। এই গুপ্তঘরটি আবিষ্কার করা হয় অনেক পরে। ততদিনে দুর্গের পূর্বের প্রতাপ আর নেই। আবিষ্কার করার পর কি পাওয়া যায় জানেন? ১ মাইল লম্বা একটি সুড়ঙ্গ ভর্তি লাশের কঙ্কাল। সবগুলো সেই টর্চার রুমে মারা যাওয়া বন্দির লাশ হিসেবে চিহ্নিত করেন ইতিহাসবিদরা। ইতিহাস সাক্ষী যে এখানে খুন হয়েছেন রাজা থেকে শুরু করে যুদ্ধবন্দী অনেক সেনাপতি এবং সৈন্য। দুর্গের আশেপাশের বাসিন্দারা দুর্গটি এড়িয়ে চলেন। বলা হয়, প্রতি পূর্ণিমা রাতে দুর্গের ছাদে নাকি একদল সৈন্যকে দেখা যায় যুদ্ধের সরঞ্জাম হাতে। এই ঘটনা চাক্ষুষ করেছেন এমন মানুষের অভাব নেই। এছাড়াও দুর্গের নিরাপত্তা কর্মীরা জানান, দুর্গ থেকে গভীর রাতে ভেসে আসে অসহায় নিপীড়িত মানুষের চিৎকার এবং কান্নার শব্দ। অনুমতি না থাকায় রাতে দুর্গের ভেতর ঢোকা নিষেধ। তবে অনেক নিরাপত্তা কর্মী এই দুর্গে কাজ করা অবস্থায় মানসিক ভারসাম্য হারিয়েছেন। তাদের মাঝে কেউ কেউ আত্মহত্যা করেছেন। তেমনই এক কর্মী আইনেল সিউঞ্জার আত্মহত্যা করার আগে একটি নোট লিখে রেখে যান। সেই নোট লেখা ছিল, গতকাল রাতে দুর্গে চিৎকারের আওয়াজ শুনতে পেয়ে আমি এবং মাইকেল বাধা অমান্য করে দুর্গের প্রধান দরজার সামনে যাই। দরজা রাতে বন্ধ করে দেয়া হলেও তখন আমরা দেখতে পাই দরজাটি পুরোপুরি খোলা। আমাদের চোখের সামনে পড়েছিল অগণিত লাশ। প্রত্যেকটি বিবস্ত্র অবস্থা। কোনটার মাথা নেই তো কোনটার সারা শরীর জায়গায় জায়গায় বিচ্ছিন্ন। বাচ্চা থেকে শুরু করে বুড়ো মানুষের লাশ দেখতে পাই আমরা। হঠাৎ আমাদের চোখের সামনে কিছু লাশ উঠে দাঁড়ায় এবং চিৎকার করে টলতে টলতে আমাদের দিকে এগিয়ে আসে। তাদের একটা শব্দই আমরা বুঝতে পারি, তা হল, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও। আমরা সেখান থেকে দ্রুত চলে আসি। মাইকেল নিরাপত্তা দরজার সামনে এসে হাঁটু গেড়ে বমি করতে করতে জ্ঞান হারায়। সকালে কোনোমতে আমরা নিজ নিজ বাসায় ফিরে আসি। এই ঘটনার পর থেকে আমি মানসিক অশান্তির মধ্য দিয়ে যাচ্ছি। আমার চারপাশে মৃত মানুষের অস্তিত্ব উপলব্ধি করছি। আমার কানে তারা ফিস করে বলে চলেছে, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও। এটা পাওয়া আইনেল সিউঞ্জার এর লাশের পাশে। সিউঞ্জার নিজের হাতের রগ কেটে ফেলে আত্মহত্যা করা এবং মৃত্যুর আগে সারা ঘরে নিজের রক্ত দিয়ে বিচিত্র সব নকশা এঁকে দিয়ে যায়। সেই নকশাগুলো বেশিরভাগই টর্চার রুমে আঁকা নকশা এবং তার যন্ত্রপাতির মতো।